আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেড এর একটি মিনি জয়েন্টার মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে জয়েন্ট দিয়ে দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন এসকে মেশিনারিজের মেশিনগুলোর ভিডিও। মিনি জয়েন্টার মেশিনটিতে আছে 8 ইঞ্চির ব্লেড, মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে এক ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনি জয়েন্টার মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং বিটের ফল লাগিয়ে আপনারা বিটের কাজও করতে পারবেন। মিনি জয়েন্টার মেশিনটি যাদের ফার্নিচারের ছোটোখাটো দোকান আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যেই অনেকগুলো কাজই এই মেশিনটি দিয়ে করে ফেলতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এইরকম আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে একটি জয়েন্ট দিয়ে দেখানো হলো এবং জয়েন্টটা 100% মিলে গিয়েছে।
না দিয়া দিছে। সমস্যা।